শুধু মসজিদে যাতায়াত করা, মসজিদের সাথে অন্তর জুড়ে রাখার ফজিলতই নয়, মসজিদ তৈরি করার ফজিলত সীমাহীন এবং অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই হাদিসটা আমরা সবাই জানি মোটামুটি। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য মসজিদ তৈরি করলো, অন্য রেওয়ায়েতে, এটা হলো সঠিক রেওয়ায়াত সহিহ বুখারীর, অন্য রেওয়ায়েতে আছে ওই মসজিদটা যদি একটা পাখির বাসার সমানও হয়, অন্য রেওয়ায়েতে যে একজন ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ তৈরি করলো, মসজিদটা যদি একটা পাখির বাসার সমান হয়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। মসজিদ নির্মাণের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে স্পষ্ট করে বলেছেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনু মিন আমালিহি বা'দা মাউতিহি, মানুষের মৃত্যুর পর মানুষের আমলনামায় যে নেকিগুলো বাড়তে থাকবে মরার পরে, মরে গেছে এখন তো আর আমল করার কোনো উপায় নাই, টাইম ওভার হয়ে গেছে, যার সময় ছিল সেই সময় শেষ হয়ে গেছে, এখন তো আর আমল করার কোনো উপায় নাই। তারপরেও এমন কিছু আমল আছে যে আমলগুলোর নেকি তার আমল নামায় মৃত্যুর পরেও বাড়তে থাকবে। সৎ সন্তান, এমন বিদ্যা যা মানুষকে শিখিয়ে গেছে, সাদাকায়ে জারিয়া, ওই সাদাকায়ে জারিয়ার মধ্যে এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, স্পষ্ট করে, আও মসজিদান বানাহু, এমন মসজিদ যে মসজিদকে সে নিজে তৈরি করে গেছে, সেই মসজিদে যত মানুষ সালাত আদায় করবে, ওই মসজিদের সাথে যারা সংশ্লিষ্ট থাকবে তাদের সকলের নেকি সে কবরে বসে পেতে থাকবে মৃত্যুর পরেও। আও মসজিদান বানাহু, এমন মসজিদ যা সে নির্মাণ করে গেছে। এখানে একটা প্রশ্ন, যে মসজিদ নির্মাণের এই ফজিলত কি শুধু যে ব্যক্তি টাকা দিচ্ছে সেই পাবে, না যারা রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, কারেন্ট মিস্ত্রি যারা মসজিদের জন্য কাজ করতেছে তারাও পাবে? আসল কাজ কিন্তু তারাই করতেছে। নির্মাণ করা বলতে যেটা বোঝায়, বানা নির্মাণ করা বলতে যেটা বোঝায় সেটা তো ইট রড সিমেন্ট দিয়ে নির্মাণ করা। আমি আপনি তো টাকা দিয়ে বসে আছি, আমি আপনি তো নির্মাণ করি না। কথা কি বুঝেননি? তা আমাদের মদিনা বিশ্ববিদ্যালয়ের ওস্তাদ শেখ আইমান আর রোহাইলি এই প্রশ্নের জবাবে বলেছিলেন যে প্রত্যেক যারা মসজিদের সাথে সংশ্লিষ্ট, একটা ইট, একটা পাথর, একটা রড, কারেন্ট মিস্ত্রি, এই টিস্যুটাও যদি একজন দিয়ে থাকে, প্রত্যেক মসজিদের সাথে যারা সংশ্লিষ্ট তাতে যে যেভাবে সহযোগিতা করবে, ওই সহযোগিতা করার সময় যদি এই হাদিস নিয়তে রাখে, নিয়তে যদি আল্লাহর সন্তুষ্টি রাখে, একজন রাজমিস্ত্রি ও মসজিদ নির্মাণের সময় যদি নেকির আশায় নির্মাণ করে, আল্লাহর সন্তুষ্টির আশায় নির্মাণ করে, তাহলে সেও এই হাদিসের ফজিলত পাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার অভাব নাই। ভিত্তি শুধু নিয়তের উপর। আপনি মসজিদের কাজ করতেছেন টাকার জন্য না, আপনার মূল উদ্দেশ্য মসজিদের কাজ করে দিই, ভালোভাবে কাজ করতেছেন, টাকার বাইরেও কাজ করে দিচ্ছেন, যদিও টাকা নিচ্ছেন, তারপরেও আপনার মূল উদ্দেশ্য কি? আল্লাহর একটা ঘর তৈরি হচ্ছে, সেই ঘর তৈরিতে আপনি সার্বিকভাবে সহযোগিতা করছেন, অন্তরের অন্তরস্থল থেকে মনে প্রাণে জানে প্রাণে সহযোগিতা করছেন। তাহলে আপনিও যদি এই নিয়ত রাখেন, এই হাদিসের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কেউ যদি মসজিদ তৈরি করে, যদিও তা একটি পাখির বাসার সমান হয়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি।